আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের এমন একটি গল্প বলবো যেটা শুনলে আপনার হৃদয় কেঁপে উঠবে এবং আপনি সকাল সন্ধ্যার দোয়াগুলো কখনো ছাড়বেন না, ইনশাআল্লাহ।
একটা মেয়ে ছিল নাফিসা। সে নিয়মিত নামাজ পড়ত, কিন্তু তার জীবনে কোনো শান্তি ছিল না। তার ভাবি আসমা একদিন জিজ্ঞেস করল, নাফিসা, তোমার মুখে সবসময় ভয়ের ছাপ কেন? নাফিসা বলল, ভাবি, আমি জানি না কেন ভয় লাগে, মন অস্থির থাকে, কখনো আল্লাহর কাছে নিজেকে নিরাপদ মনে হয় না। আসমা বলল, তুমি কি সকাল সন্ধ্যার দোয়া পড়ো? নাফিসা বলল, না ভাবি। তারপর আসমা বলল, এসো, আজকে আমি তোমাকে শিখাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকাল ও সন্ধ্যায় এইসব দোয়া পড়ে, আল্লাহ তাকে সমস্ত বিপদ থেকে হেফাজত করেন আর তার জন্য জান্নাতের পথ সহজ হয়। সহি বুখারি 6405। তারপর ভাবি বলল, সকাল ও সন্ধ্যার দোয়া। ১. আয়াতুল কুরসি একবার। সহি বুখারি 2311।
২ নম্বর, সুরা ইখলাস, সুরা ফালাক, সুরা নাস তিনবার করে। সহি বুখারি 5017। ৩. এই দোয়া তিনবার পড়বে। বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা আসমিহি শাইয়ুন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ও হুয়া সামিউল আলিম। আবু দাউদ। ৪. হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রব্বুল আরশিল আজিম সাতবার। আবু দাউদ 5081। ৫. লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়াহুল হামদু ওয়াহুয়া আলা কুল্লি শাইইন কাদির 10 বার সকাল, 10 বার সন্ধ্যা। তিরমিজি।
৬. আউজু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক সন্ধ্যায় তিনবার। সহি মুসলিম 2027। ৭. রাদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামী দিনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়া তিনবার। আবু দাউদ 5129। এবং বেশি বেশি আস্তাগফিরুল্লাহ ও সুবহানাল্লাহি ওয়াবি হামদিহি। নাফিসা সেদিন থেকে এই দোয়াগুলো নিয়মিত পড়া শুরু করল। 2 সপ্তাহ পর তার মুখে ছিল শান্তির হাসি। সে ভাবির কাছে গিয়ে বলল,
ভাবি,
আলহামদুলিল্লাহ, এখন মনে হয় আল্লাহ সবসময় আমার সাথে আছেন। মনটা এত শান্ত লাগে, আমার জান্নাতের আশা আরও দৃঢ় হয়ে গেছে।
ভাবি বলল,
দেখলে বোন, যে আল্লাহকে স্মরণ করে, আল্লাহ তাকে স্মরণ করেন। ভাই ও বোনেরা, চেষ্টা করুন প্রতিদিন সকাল ও সন্ধ্যায় এই দোয়াগুলো পড়তে। এগুলো আপনার জীবন বদলে দেবে, আপনাকে বিপদ থেকে রক্ষা করবে আর আল্লাহর সন্তুষ্টি অর্জন সহজ করবে। আল্লাহ আমাদের সকলকে এই আমলগুলোর মাধ্যমে জান্নাতের পথে নিয়ে যাক।